সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই এই মণ্ডলীর সেই অল্প কয়েকজন সন্তানের জন্য, যারা প্রতিদিন ঈশ্বরের জীবন্ত বাক্যের শিক্ষায় শিক্ষিত হচ্ছেন ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকেরই গৃহে বর্তুক, আমেন। আর যারা প্রথম আজ আমার এই ভিডিও দেখছেন, তাদের জন্য বলে রাখি, সময় বের করে একটু দেখার চেষ্টা করুন, কেননা এখানে তো কোনো টাকা পয়সা লাগছে না। হতেও তো পারে যে আপনি উপকৃত হবেন, কেননা বিশ্বাস করুন যে একমাত্র ঈশ্বরই পারে সমস্ত সমস্যার সমাধান করতে। তাই তো আমি বারবারই বলে থাকি যে আমাকে like করতে হবে না, হ্যাঁ আমাকে like করতে হবে না, ঈশ্বরকেই like করুন, কেননা অনন্ত জীবন একমাত্র তার কাছেই আছে। হালেলুইয়া। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানটা শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই তোমার দয়া ও মহাকরুণারই জন্য, যা তুমি উপচিয়ে দিয়েছ তোমার এই মণ্ডলীর প্রত্যেকটা সদস্যদের উপর। তুমি আমাদের মনোনীত করেছ, তাই তো আমরা প্রতিদিন তোমার চরণতলে একত্র হতে পারি তোমারই পবিত্র যিশু নামে। প্রভু, আমি প্রার্থনা করি তুমি প্রত্যেকের বুদ্ধির দ্বার খুলে দাও, যেন আমরা প্রত্যেকে তোমার বচনে মনোযোগ করতে পারি। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয়, প্রভু কেন পৃথিবীতে এলেন? আমি আবারও বলছি, আজকের বিষয় প্রভু কেন পৃথিবীতে এলেন। আজকের বিষয়টা বোঝার জন্য প্রথমে আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি প্রথম যোহন দুই অধ্যায় দুই পদে, আর তিনি আমাদের পাপার্থক প্রায়শ্চিত্ত, কেবল আমাদের নয় কিন্তু সমস্ত জগতেরও পাপার্থক।
অর্থাৎ প্রভু যীশু শুধুমাত্র খ্রিস্টানদের নয়, কিন্তু সমস্ত জগতের পাপার্থক। আর তাই তো প্রভু যীশু শুধুমাত্র খ্রিস্টানদেরকেই ডাকেননি, কিন্তু তিনি সমস্ত মানব জাতিকেই ডাকছেন দুই হাত তুলে। আর তাই তো লেখা আছে, আমরা দেখি মথি এগারো অধ্যায় আঠাশ পদে, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। বিশ্রাম অর্থাৎ অনন্ত জীবন দেওয়ার জন্যই তিনি প্রত্যেকটা মানুষকে ডাকছেন, কেননা তিনি জানেন আজকের প্রত্যেকটা মানুষের দুঃখ। আর তাই তো তিনি প্রত্যেকেরই দুঃখে দুঃখিত। হ্যাঁ, বিশ্বাস না হলেও কথাটা সত্যি যে তিনি প্রত্যেকের দুঃখে দুঃখিত। আমরা দেখি ইব্রীয় চার অধ্যায় পনেরো পদ, কেননা আমরা এমন মহাযাজককে পাই নাই যিনি আমাদের দুর্বলতা ঘটিত দুঃখে দুঃখিত হইতে পারেন না, কিন্তু তিনি সর্ববিষয় আমাদের ন্যায় পরীক্ষিত হইয়াছেন বিনা পাপে। হালেলুইয়া। একটু ভেবে দেখুন, আমাদের নিজেদের লোকেরা আমাদের জন্য ভাবে না, কিন্তু ঈশ্বর যিনি আমাদের নিঃস্বার্থভাবে ভালোবাসেন, তিনি সদা সর্বদাই আমাদের কথা ভাবেন, আমাদের জন্য চিন্তা করেন, কেননা তার প্রেম আগাপে। হ্যাঁ, কেননা তার প্রেম আগাপে, অর্থাৎ নিঃস্বার্থ প্রেম। কিন্তু মানব জাতি তো বুঝল না। হ্যাঁ, মানব জাতি বুঝল না। আর তাই তো পুরাতন নিয়ম থেকে আজ পর্যন্ত ঈশ্বর তার ভাববাদীদের দ্বারা, তার শিষ্যদের দ্বারা, আর আজ বাইবেলের বাক্যের দ্বারা দুই হাত তুলে এখনো পর্যন্ত আমাদের ডেকে চলেছেন, তাই না? আমরা দেখি প্রকাশিত বাক্য তিন অধ্যায় কুড়ি পদ, দেখো আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি, কেহ যদি আমার রব শুনে ও দ্বার খুলিয়া দেয়, তবে আমি তাহার কাছে প্রবেশ করিব। হালেলুইয়া। এখন প্রশ্ন, বাক্যটা তো সবাই জানে, কিন্তু মানে কজন? আজ বাক্যের স্থান কোথায়? ঈশ্বর তার পবিত্র জীবন্ত বাক্য দিয়েছেন, যার স্থান পাওয়া উচিত একমাত্র মন্দিরে, অর্থাৎ আমাদের হৃদয়ে। তার বদলে আজকের দিনে ঈশ্বরের বাক্যের স্থান কোথায়? রাস্তার দেওয়ালে, তাই না? দেখুন, ভালো করে বুঝবেন, ঈশ্বরের আশীর্বাদে বাইবেল আজ সবার ঘরেই আছে, ঈশ্বরের বাক্য আজ সবাই জানে, তাই না? কিন্তু আমার প্রশ্ন একটাই, জানে তো সবাই, মানে কজন? আজ কেন আমি টপিকের নাম রেখেছি প্রভু কেন পৃথিবীতে এলেন? একটু ভেবে দেখুন তো, প্রভু যিশু কি এই পৃথিবীতে শুধুমাত্র রোগ ব্যাধি সুস্থ করতে আর অলৌকিক কার্য করতে এসেছিলেন?
একটু বোঝার চেষ্টা করুন, প্রভুর এই পৃথিবীতে আগমন শুধুমাত্র দুটো কারণে। এক, আমাদের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য নিজেকে বলিরূপে উৎসর্গ করা, যার ফলে আমরা ঈশ্বরের সন্তান হতে পেরেছি। দুই, ঈশ্বরের পবিত্র জীবন্ত বাক্যের শিক্ষা মানব জাতির কাছে তুলে দেওয়া, যাতে ঈশ্বরের সন্তান হওয়ার পর কী রূপে আমাদের চলা উচিত তা আমরা জানতে পারি, তাই না? তাহলে প্রভু যীশু এই পৃথিবীতে এসে তার কার্য তিনি করে চলে গেছেন, আর তাই তো তিনি ক্রুশ থেকে চিৎকার করে বলে উঠেছিলেন যে সমাপ্ত হলো। তাহলে এখন আমাদের করণীয় কি? হ্যাঁ, তাহলে এখন আমাদের করণীয় কি? প্রথমে আমাদের বুঝতে হবে যে প্রভু কেন এই পৃথিবীতে এলেন। যদি আমরা এর সঠিক অর্থ বুঝতে পারি, তাহলে হ্যাঁ, তাহলে আমরা সত্যিকারে খ্রিস্টের জীবনযাপন করতে পারবো, যা আজ প্রচুর মানুষই জানে না। আমরা আমরা অর্থাৎ যে কোনো মানুষই প্রভুকে বিশ্বাস করার ফলে পাপের ক্ষমা পেয়ে থাকে। হালেলুইয়া। এতটা পর্যন্ত সব ঠিকই থাকে, কিন্তু আমরা কখনো ভেবে দেখেছি কি যে পাপের ক্ষমা পাওয়ার পর আমাদের জীবনযাপন কেমন চলছে? কেননা প্রভুকে কেননা প্রভুকে জানার আগেও আমরা যেমন চলতাম, আর প্রভুকে জানার পরেও তো আমরা ঠিক তেমনিই চলি, তাই না? মুখে শুধু একটু হালেলুইয়া আর আমিনটা যুক্ত হয়ে যায়, এই আর কি। কিন্তু বাইবেল আমাদের কি শিক্ষা দেয়? নতুন জন্ম অর্থাৎ পরিবর্তন না হলে কখনোই ঈশ্বরের রাজ্যে প্রবেশ করা যায় না। হ্যাঁ, নতুন জন্ম অর্থাৎ পরিবর্তন না হলে কখনোই ঈশ্বরের রাজ্যে প্রবেশ করা যায় না, তাই তো লেখা আছে। আমরা দেখি মথি সাত অধ্যায় একুশ পদে, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গের রাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। অর্থাৎ হে প্রভু হে প্রভু বলা লোক প্রচুর পাওয়া যাবে, কিন্তু ঈশ্বরের ইচ্ছা পালন করে এমন মানুষ কিন্তু খুবই কম আছে। আর তাই তো প্রভু বলেছেন যে প্রচুর আহুত, হ্যাঁ প্রচুর আহুত, কিন্তু অল্পই মনোনীত। তাই আমাদের করণীয় প্রথমে আমাদের বুঝতে হবে যে প্রভু শুধুমাত্র আমাদের পাপের প্রায়শ্চিত্ত বলি হওয়ার জন্যই এই পৃথিবীতে এসেছিলেন, আর তাই তো আমরা এখন ঈশ্বরের সন্তান হতে পেরেছি। আর তাই এখন থেকে আমাদের লক্ষ্য হওয়া উচিত ঈশ্বরের বাক্য, যার দ্বারা তিনি আমাদেরকে শাসন করেন, শিক্ষা দেন, পথ দেখান ও তার পথে চলার শক্তি দেন। হালেলুইয়া। আমরা দেখি ফিলিপীয় দুই অধ্যায় পাঁচ পদ, খ্রিস্ট যিশুতে যে ভাব ছিল তাহা তোমাদিগতেও হোক। আমি আবারও পড়ছি, খ্রিস্ট যিশুতে যে ভাব ছিল তাহা তোমাদিগতেও হোক। আমরা দেখি ফিলিপীয় দুই অধ্যায় আট পদ, এবং আকার প্রকারে মনুষ্যবৎ প্রত্যক্ষ হইয়া আপনাকে অবনত করিলেন, মৃত্যু পর্যন্ত, এমনকি ক্রুশীয় মৃত্যু পর্যন্ত আজ্ঞাবহ হইলেন। অর্থাৎ প্রভুর মতোই আমাদের হতে হবে। যেমন প্রভু মৃত্যু পর্যন্ত ঈশ্বরের আজ্ঞা পালন করে গেছে, ঠিক সেইভাবেও আমাদেরও মৃত্যু পর্যন্তই ঈশ্বরের আজ্ঞা পালন করতে হবে। মুখে শুধু যিশু বাবা যিশু বাবা বললে হবে না, কিন্তু বাবার পরামর্শে চলতে হবে, বাবার শিক্ষাকে অনুসরণ করতে হবে, মিথ্যে আর মন্দ থেকে বেরিয়ে আসতে হবে। আমরা দেখি প্রথম পিতর দুই অধ্যায় একুশ পদে, কারণ তোমরা ইহারই নিমিত্ত আহুত হইয়াছ, কেননা খ্রিস্ট তোমাদের নিমিত্ত দুঃখ ভোগ করিলেন, এ বিষয়ে তোমাদের জন্য এক আদর্শ রাখিয়া গিয়াছেন, যেন তোমরা তাহার পদচিহ্নের অনুগমন করো। আমি আবারও পড়ছি, যেন তোমরা তাহার পদচিহ্নের অনুগমন করো। কি লেখা আছে? খ্রিস্টের দুঃখভোগ আমাদের আদর্শ। অর্থাৎ সত্যের পথে চলতে গেলে জীবনে বিঘ্ন, সমস্যা, দুঃখ অবশ্যই আসবে, কিন্তু আমাদের মুখ যেন সদা সর্বদা ঈশ্বরের ধন্যবাদ করতে পারে, তার গৌরব করতে পারে। লেখা আছে তার পদচিহ্নের অনুগমন করো। অর্থাৎ খ্রিস্ট যেমন এই পৃথিবীতে এসে জীবন যাপন করে দেখিয়ে গেছেন, আমরা যেন সেই রূপেই ঈশ্বরের বাধ্য হয়েই জীবনযাপন করি। আর তাই তো লেখা আছে। আমরা দেখি প্রথম যোহন দুই অধ্যায় ছয় পদে, যে বলে আমি তাহাতে থাকি, তাহার উচিত যে তিনি যেরূপ চলিতেন সেও তদ্রূপ চলে। হালেলুইয়া। অর্থাৎ আমার আজকের বিষয়, প্রভু কেন পৃথিবীতে এলেন আর তার জন্য আমাদের কি করণীয় তা আমরা প্রত্যেকেই জানতে পারলাম, তাই না? যদি ভালো লেগে থাকে তাহলে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন, কেননা আমাদের ঈশ্বর ধন্যবাদের ঈশ্বর। ঈশ্বরের শান্তি, ঈশ্বরের বাক্যে বিশ্বাসী প্রত্যেক ভাই বোনেদের উপরে বর্তুক। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাক্যের নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।